Good evening, welcome back to my channel my colourful. সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা রান্নার ব্লগ শুরু করছি। তো ভাবছিলাম সকাল থেকে আজ ব্লগ দেবো, কিছুতে হয়ে উঠছিল না। বৃহস্পতিবার পুজো দিতে অনেক দেরি হয়ে গেছে, তো ভাবলাম বিকালে একটা রান্নার ব্লগ দিয়ে দিই। তো রান্নাটা দেখতে মানে থাম্বনেল দেখে বুঝে গেছে কি রান্না করছি। আমাদের পূর্ব বাংলার লোকরা কী হয় যে একটু মানে মাছের সবসময় ঝাল ঝাল খেতে ইচ্ছা করে, এই টকটা খুব কম খায়, মাছের টকটা অন্তপক্ষে। তো আজকে ভাবলাম আমি মাছের টক বানিয়ে ফেলি। ছোটো মেয়েটা অনেকদিন ধরে বায়না করছে, মা রান্নার মাছের টকটা বানিয়ে দাও। তো আজকে মাছের টকটা বানাবো। আর আমি এটা রান্না করতে একদম জানি না, কীভাবে রান্না করতে হয় জানি না। মা কোন সময় মা থাকতে একবার কোন সময় খাইয়ে দিয়েছিল আমাকে, তবুও আমি রান্নাটার চেষ্টা করব আমি আমার মতন করে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। তোমরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট তো করতে ভুলবো না। তো চলো রান্নাঘরে যাই, বেশি বকবো না করে, দেরি হয়ে যাচ্ছে।
তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর মাছগুলো ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে তেঁতুলগুলার জলটা করে নিয়েছি, আর সর্ষেও একটু বেটে নিয়েছি। তারপর আমি গ্যাস জ্বালাবো, কড়াই চাপাবো। আর আমি মাছগুলো যাতে তলায় না লেগে যায়, তো তার জন্য আমি একটু তেলটা গরম হতেই আমি একটু নুন ফেলে দেবো, যাতে মাছগুলো তলায় না লেগে যায়। আর মাছগুলো তলায় লেগে গেলে না একদম রান্না করতে ইচ্ছা করে না। গোটা গোটা মাছ দেখলে বেশ খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো যাই হোক, কড়াই গরম আমি নুন ফেলে দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just
তো মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি বেশ লাল লাল করে। আর এর কড়াইয়ের মধ্যে আমি আর একটু তেল দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। তো পাঁচফোড়ন দেওয়ার পর আমি সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, কারণ বেশিক্ষণ সর্ষে দিলে তিতো হয়ে যায়। তো একটু আঁচটা কমিয়ে আমি সর্ষেটা ভালো করে তেঁতুল গোলার জলটা দিয়ে কষিয়ে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আর এইখানে আমি এই রান্নাতে অনেকে গুড় দেয়, তো গুড়ের স্বাদটা সম্পূর্ণ আলাদা, তোমরা সবাই জানো চিনির স্বাদ একেবারেই আলাদা আর গুড়ের স্বাদ একেবারেই আলাদা।
তো তার জন্য আমি কোনো গুড় দেবো না, চিনিটা দিয়েই করব। আর চিনি দিয়ে করলে এর স্বাদটা একটু অন্যরকম হয়, খেতেও ভালো লাগে। তো যাই হোক, আমি প্রত্যেকটা মশলা এরপর আস্তে আস্তে করে দিয়ে দেবো। তারপরে চিনিটা পরিমাণ মতন দিয়ে দেবো। এক গাদা যে চিনি দিলেই যে জিনিসটা ভালো হবে তাও না। আর টকটাও মানে আমি টকটা বেশ পরিমাণ মতন করে নিয়েছি, যাতে মানে খুব কম না হয় আর খুব বেশি না হয়, মানে টক মিষ্টি ঝাল এরকম হবে। আর রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল। জানি না, আমি এই কিন্তু ফার্স্ট টাইম আমি এই মাছের টক করছি। তো আর কাঁচা লঙ্কা কটা কুচি দিয়ে দিয়েছি, বেশ ঝাল ঝাল ঝালও হবে। আর একটু আদা বাটা দিয়ে দিয়েছি, একটু দেখতে পাচ্ছি গেটারে কুচি আমি একটু আদা বাটা দিয়ে দিয়েছি। সম্পূর্ণটা উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে মশলাকে কষিয়ে আমি একটু মাছ মাছগুলো দিয়ে হালকা জল দিয়ে বসিয়ে দেবো। বেশ ভালো করে মাখা মাখা হবে, তারপর নামাবো। তো তোমরা দেখতে থাকো।
Cause you were mine. Because you were mine. One day next to me, what I got is memories. You brought out the best in me. Because you were mine. Because you were mine. One day next to me, what I got is memories. You brought out the best in me.
তো মাছের টকটা হয়ে গেছে পুরো কমপ্লিট এবং প্রত্যেকটা জিনিসগুলো আমি সম্পূর্ণভাবে দিয়েছি। আর দেখো ফুটেও গেছে, পুরো গা মাখা মাখা করেছি, তেলটাও ছেড়ে দিয়েছে আর খেতে তো খুব সুস্বাদু হয়েছে। তো আমি কড়াই থেকে নামিয়ে ফেললাম আর এদিকে ভাতও হয়ে গেছে। তো চলো চটজলদি ওদেরকে ভাতটা দিয়ে যে বাজে দশটা, আর দেরি করা তো যাবেই না, কেন ডাক হাঁক করেই চলেছে। আর আমি একটু সসপ্যানে পাঁচফোড়নটাকে একটু টেলে এটা একটু ডাস্ট করে নেবো, যাতে মাছের টকের উপরে ছড়িয়ে দেওয়া যায়। এটা কিন্তু আচার, এরকম মাছের টক বা আচারের জন্য ভীষণ উপকারিত এই মশলাটা। মানে এটা এই একটু কড়াইতে গরম করে যা শিলে হোক মিক্সিতে হোক একটু ডাস্ট করে নেবে, উপর দিক দিয়ে ছড়িয়ে নেবে, বেশ রান্নাটা আরও সুস্বাদু দ্বিগুণ বেড়ে যাবে। তো যাই হোক, এটা হয়ে গেছে, আমি উপর দিক দিয়ে একটু ছড়িয়েও দিলাম। তো আমি রাতের ভাতটা ওদের দিয়ে দিই, অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়েছে বলতে বেশি রাত হয়নি, মাত্র দশটা দশ বাজে। গরম ভাত আর এরকম আর ডাক হাঁক সহ্য হচ্ছে না ওদের আমাকে, যে আমি আমাকে কন্টিনিউ ডাক হাঁক করে বেড়াচ্ছে। তো যাই হোক, আমি দিয়ে দিই। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যদি খুব বেশি ভালো লাগে একটু শেয়ার করে দিও। এরকম যাদের ধরো মুখে স্বাদ নেই, খুব জ্বর, সর্দি কাশি, যদি এরকম মাছের টক বানানো করে দুপুরবেলা যদি খাওয়া হয় কীরকম হবে বলো তো? তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার আসো নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। Tata, good night.